আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল হবে বাংলাদেশের মধ্যে মডেল ছাত্রদল। কৃষিবীদ মেহেদী হাসান পলাশ। এখন শুনবেন বিস্তারিত। যদি ছাত্রদল করার ইচ্ছা থাকে, প্রথমে আপনাদেরকে ধূমপানমুক্ত থাকতে হবে। আমাদের মাদক মুক্ত ছাত্রনেতা প্রয়োজন। কোনো মাদক আসক্তকে ছাত্রদলের সদস্য করা হবে না। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল হবে চাঁদাবাজ, সন্ত্রাস, দাঙ্গা ও রাহাজানি মুক্ত আদর্শের ছাত্রদল। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল ও কলেজ শাখা ছাত্রদল হবে বাংলাদেশের মধ্যে মডেল ছাত্রদল। আমরা সেই ছাত্রদল চাই, যেই ছাত্রদল শহীদ জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের আদর্শ বুকে লালন করে। যদি ছাত্রদল করার ইচ্ছা থাকে, তাহলে প্রথমত তোমাদেরকে অনুপ্রাণিত হতে হবে। ধূমপান মুক্ত ছাত্রনেতা আমাদের প্রয়োজন। মাদক মুক্ত ছাত্রনেতা প্রয়োজন। মাদকাসক্তদের ধূমপান থেকে দূরে থাকতে হবে, তাদের ছাত্রদলের সদস্য করা হবে না। কোনো সন্ত্রাসী, মাস্তানি, চাঁদাবাজি, টেম্পো স্টেশন দখলকারী, বাজারের টাকা আদায়কারীদের ছাত্রদলের সদস্য করা হবে না। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল বাঞ্ছারামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। শুক্রবার বিকেলে বাঞ্ছারামপুর উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদলের নেতাকর্মীরা ঝটিকা মিছিল নিয়ে উক্ত মতবিনিময় সভায় সমবেত হয়। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক AKM PP মুসা। প্রধান বক্তার বক্তব্যে তিনি বলেন, ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রাণসঞ্চার। ছাত্রদলের নেতাকর্মীরা আগামী দিনে বিএনপি কান্ডারি। আমি বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল নেতাকর্মীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব লিটন সরকারের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন বাঞ্ছারামপুর পৌর বিএনপি সভাপতি এমদাদুল হক সায়েদ, সাধারণ সম্পাদক সালেহ মুসা, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন সরকার রাজীব, উপজেলা বিএনপি সহ ছাত্র বিষয়ক সম্পাদক আবু কালাম মুন্না, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান নাসির, উপজেলা ছাত্রদল নেতা আশিকুর রহমান প্রমুখ।
অনুরোধ সহকারে বলবো, যদি ছাত্র রাজনীতি করার ইচ্ছা থাকে, ছাত্রদল করার ইচ্ছা থাকে, প্রথমেই তোমাদেরকে অধূমপায়ী হতে হবে। ধূমপান মুক্ত ছাত্রনেতা আমাদের প্রয়োজন, মাদক মুক্ত ছাত্রনেতা প্রয়োজন। মাদকাসক্ত, ধূমপায়ী কাউকে ছাত্রদলের সদস্য করা হবে না। কোন সন্ত্রাসী, মাস্তানি, চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড দখলকারী, বাজারে টাকা উঠানো কাউকে ছাত্রদলের সদস্য করা হবে না। আমার এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ, তারাও আমার সাথে একমত। ছাত্রদলকে আবার নতুন করে পুনর্গঠন করতে হবে এই বাঞ্ছারামপুরে। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল এবং কলেজ শাখা ছাত্রদল হবে সারা বাংলাদেশের জন্য একটি মডেল ছাত্রদল ভবিষ্যতে। আমরা সারা বাংলাদেশের মডেল হিসেবে, ব্রাহ্মণবাড়িয়া জেলার মডেল হিসেবে বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল, কলেজ শাখা ছাত্রদল এবং পৌর কলেজ ছাত্রদলকে সুসংগঠিত করতে চাই।
বাঞ্ছারামপুর উপজেলার ছাত্রদলের যে নেতৃবৃন্দ আমি দেখতে পাচ্ছি, যদি তারা ঠিক মতে সামনের দিনগুলো নেতৃত্ব দিয়ে আসে, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী ছাত্রদল বাঞ্ছারামপুর প্রতিষ্ঠিত হবে। আজকে আমি আমার সময় স্বল্পতার কারণে আমি ঢাকা চলে যাবো ইমার্জেন্সি একটা কারণে। আমি সবার কাছে বিদায় নিচ্ছি, এই জন্য আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না।
যতগুলো কর্মসূচি পালন করা হয়েছে, সেই কর্মসূচি পালন করতে গিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে খুব শর্ট টাইমে বাঞ্ছারামপুর সদরে সেই প্রোগ্রামগুলো পালন করতে হয়েছে। আমরা সেই সময়গুলো খুব সীমিতভাবে নির্ধারণ করে এবং শর্টকাটভাবে সমস্ত প্রোগ্রামগুলো বাঞ্ছারামপুর মাটিতে পালন করেছি।
brahmanbaria24.news.